আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. এই মুহূর্তে আমি আপনাদের সাথে আলোচনা করব নিবন্ধন প্রিলি নিয়ে। বাংলাদেশে যতগুলো চাকরি পরীক্ষা আছে, এর মধ্যে সবচেয়ে ইজিলি প্রিলিতে পাশ করা যায় এমন পরীক্ষার মধ্যে রয়েছে নিবন্ধন প্রিলি, জুনিয়র স্কুল নিবন্ধন, স্কুল নিবন্ধন কিংবা কলেজ নিবন্ধন। সব পর্যায়ে আপনার 40 নম্বর পেলেই পাস। এক্ষেত্রে অঙ্ক, ইংরেজি কিংবা সাধারণ জ্ঞান আপনি যেখান থেকে 40টা ভরাট করেন, 40টা ভরাট করলেই আপনার নিবন্ধনে প্রিলিতে পাস চলে আসবে। আর এক্ষেত্রে নিবন্ধন প্রিলিতে পাস করার জন্য বেশি অন্যান্য পরীক্ষার মতো বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না। আপনি কয়েকদিন বা কয়েক সপ্তাহের পরিশ্রমে নিবন্ধন প্রিলিতে পাস করতে পারবেন। এক্ষেত্রে আপনার যদি প্রাথমিক জ্ঞান ভালো থাকে, বেসিক ভালো থাকে, তাহলে আপনি নিবন্ধন পরীক্ষার বিগত সালের প্রশ্ন কিংবা বিসিএস পরীক্ষার বিগত সালের প্রশ্ন এবং প্রাইমারি স্কুলের বিগত সালের প্রশ্নগুলো যদি ভালো করে ব্যাখ্যা সহকারে পড়েন এবং নিজস্ব একটা কৌশল অবলম্বন করেন, তাহলে আপনি সহজে পাশ করতে পারবেন। যাই হোক, নিবন্ধন পরীক্ষা যারা উত্তীর্ণ হতে চান প্রিলিতে, তারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। যাদের একটু বেসিক দুর্বল আছে তারা পাশাপাশি আর যারা একটু ভালো বা নিশ্চিত প্রিলিতে পাশ করবেন, তারা প্রিলির পাশাপাশি রিটেন প্রস্তুতি নিতে থাকুন। কারণ নিবন্ধন রিটেনে পাশের হারটা খুবই কম এবং প্রিলিতে যারা উত্তীর্ণ হয় সবাই কিন্তু নিবন্ধন রিটেনে পাশ করতে পারে না। এক্ষেত্রে যারা আগে থেকে গোছালো প্রস্তুতি নেয় তারাই পাশ করে। যাই হোক, আপনাদের সফলতা কামনা করি, আপনাদের স্বপ্ন সার্থক হোক, সফল হোক, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ভিডিও আজকের এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।